অনেকেই হয়তো ভাবছেন এআই এর যুগে কার্টুন ব্যাকগ্রাউন্ড বানানো শিখে লাভ কি? তাদেরকে বলছি, আপনি হয়তো যে কোনো ওয়েবসাইট থেকে একটি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে এআইকে দিয়ে জেনারেট করতে পারবেন, কিন্তু যখন আপনার একটি ব্যাকগ্রাউন্ডের চার ভিউ অথবা পাঁচ ভিউ দরকার হবে তখন অ্যানিমেশন হচ্ছে আপনার চিন্তাকে বাস্তবে রূপ দেওয়া। সো বন্ধুরা, প্রো লেভেলের অ্যানিমেশন তৈরি করতে হলে আপনাকে তো স্কিল ডেভেলপ অবশ্যই করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Learn toonz two D animation master course on মোবাইলের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ডটা আজকে শুধুমাত্র মোবাইল দিয়ে তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের মূল পর্বে। আজকের পর্বে আপনাদের যা যা প্রয়োজন হবে: একটি বাঁশের টেক্সচার, একটি বাঁশ, একটি জানালা। তো বন্ধুরা, ব্যাকগ্রাউন্ড তৈরির জন্য আমি চলে যাব PixelLab অ্যাপ্লিকেশনে। এখানে এসে প্রথমে আমি একটা শেপ নিয়ে নেব। এবার এটাকে এভাবে টেনে লম্বা বানিয়ে টিকমার্ক করে নেব। নিচে স্ক্রল করে টেক্সচার অপশনে ক্লিক করে গ্যালারি থেকে আমার বানানো টেক্সচারটির উপর ট্যাপ করলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এক সাইডের বাঁশের বেড়াটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে লক করে আরও একটা শেপ একই মাপের চওড়া নিয়ে নেব। এবার থ্রি ডি রোটেট অপশনে গিয়ে ওয়াই এক্সিসটাকে বাড়িয়ে শেপটিকে এভাবে থ্রি ডি করে নেব। এবার এটাকে বড় করে আগেরটার মাপের মতো করে টিকমার্ক করে নেব। এবার আবার টেক্সচার অপশনে গিয়ে একই টেক্সচার লাগিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ঘরের দুই সাইড কিন্তু হয়ে গেছে। এবার এই লেয়ারটিকেও লক করে দেব। তো বন্ধুরা, এবার ইম্পোর্ট অপশনে ট্যাপ করে আমার বানানো বাসটিকে ইম্পোর্ট করে থ্রি ডি রোটেট অপশনে গিয়ে এটাকে এক্স এক্সিসটাকে বাড়িয়ে রোটেট করে নেব এবং প্রয়োজন মতো এটার সাইজটাকে চিকন করে নেব। এবার এটাকে কপি করে রোটেট অপশনে গিয়ে প্রয়োজন মতো রোটেট করে নেব।
এভাবে এগুলোকে কপি করে সম্পূর্ণ চালটাকে লাগিয়ে দেব। আপনারা হয়তো ভাবছেন এই পিএনজিগুলো আমরা কোথায় পাবো? চিন্তার কোনো কারণ নেই, এগুলো আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হয়েছে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানানোর প্রেরণা দেয়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের উপরের সব বাঁশগুলো দেওয়া হয়ে গেছে। এবার লেয়ার অপশনে গিয়ে সব লেয়ারগুলোকে লক করে দিব এবং আঁকা বাঁকা বাঁশগুলোকে সোজা করে নেব। সব বাঁশগুলো সোজা হয়ে গেলে এগুলোকে মার্জ করে লেয়ারটিকে লক করে নেব। আবার ইম্পোর্ট অপশনে গিয়ে বাঁশের পিএনজিটাকে আবার ইম্পোর্ট করে নেব। এবার এটাকে রোটেট করে লম্বা করে প্রয়োজন মতো চিকন করে আড়াআড়িভাবে বসিয়ে দেব। এবার এটাকে কপি করে পাশাপাশি বসিয়ে দেব। এবার প্রথমে আড়াআড়ি বাঁশ দুটোকে মার্জ করে নিব। এবার বাঁশের লেয়ারটাকে নিচে নামিয়ে দেব এবং পরে লম্বা বাঁশ ও আড়াআড়ি বাঁশগুলোকে মার্জ করে নেব। এবার বাঁশের লেয়ারটাকে নিচে নামিয়ে দেব, লেয়ারটাকে লক করে দেব। এবার জানালাটাকে ইম্পোর্ট করে এটাকে ছোট করে শ্যাডো অপশনে গিয়ে এটাকে অন করে দেব।
এবার আরও একটা কপি নিয়ে অপর পাশে বসিয়ে দেব। লেয়ারটাকে লক করে দেব। এবার আরও একটি কপি করে পাশের বেড়ার উপর বসিয়ে থ্রি ডি রোটেট অপশনে গিয়ে ওয়াই এক্সিসটাকে বাড়িয়ে প্রয়োজন মতো রোটেট করে নেব। লেয়ারটাকে লক করে দেব। এবার একটি শেপ নিয়ে জানালার মাপে করে নেব। আমি জুম করে এটাকে জানালার মাপে বানিয়ে নিচ্ছি। এবার লেয়ারে গিয়ে শেপটাকে বাঁশের বেড়ার লেয়ারের উপর নিয়ে আসব। এবার এটাকে কপি করে পাশের জানালার উপর বসিয়ে লেয়ারটাকে আগের লেয়ারের উপর বসিয়ে দেব। এভাবে আরও একটি কপি করে তৃতীয় জানালাটার উপর বসিয়ে থ্রি ডি রোটেট করে মিলিয়ে দেব।
এবার লেয়ার অপশনে গিয়ে লেয়ারটাকে পাশের বেড়ার লেয়ারের উপর বসিয়ে লেয়ার দুটোকে মার্জ করে নেব। এবার সামনের বেড়া ও জানালা দুটোর লেয়ারগুলোকে একই রকম মার্জ করে নিব। এবার লেয়ার দুটোকে সিলেক্ট করে ইরেজ কালার অপশনে গিয়ে সাদা শেপগুলো ইরেজ করে নেব। এবার আরও একটি শেপ নিয়ে টেক্সচার অপশনে গিয়ে গ্যালারি থেকে টিনের টেক্সচারটিকে নিয়ে এসে থ্রি ডি রোটেট করে টু ব্যাক করে দেব। তো বন্ধুরা, এই ধরনের পিএনজি কিভাবে তৈরি করতে হয় দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আরও একটি শেপ নিলাম এবং কালার অপশনে গিয়ে মাটির কালারটাকে নেওয়ার চেষ্টা করব এবং এই কালারটাকে সিলেক্ট করে টু ব্যাক করে দিলাম। আবারও বাঁশটাকে ইম্পোর্ট করে ঘরের মাঝামাঝি বসিয়ে দিলাম। এবার বাঁশটিকে কপি করে একটি শেপ নিয়ে বাঁশের সাইজ করে নেব। এবার টেক্সচার অপশনে গিয়ে বাঁশের বেড়ার টেক্সচারটি লাগিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের দরজাটি হয়ে গেল।
এবার সব লেয়ারগুলোকে শ্যাডো দিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ঘরটি কিন্তু ফাইনালি হয়ে গেছে। এবার আমি কিছু পিএনজি ব্যবহার করব, এগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবার একটি ব্যাকগ্রাউন্ড বসিয়ে দেব। তো বন্ধুরা আমরা কিন্তু মোবাইল দিয়ে পিসির মতো একটি ঘর বানিয়ে ফেললাম। তো বন্ধুরা এই ছিল আজকের পর্ব। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং পরবর্তী আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।